শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আবারও একটা ডেলি ব্লগে তোমাদের পাশে। দিয়ে বরমশাই কাজে চলে গেছে, সাড়ে নটা বাজে, ঘুম থেকে উঠতে দেরিও হয়ে গেছে। এবার কাজ বাজ তাড়াতাড়ি করে শেষ করে নিই। দিয়ে সব কাজ শেষ হয়ে গেছে, দিয়ে আনাজটা কুটতে বসছি। আজকে তো বৃহস্পতিবার, নিরামিষে রান্নাবান্না হবে, সেই জন্য সবজিটা আগে কেটে নিই। ভাতও উনানে বসিয়ে এসেছি, সবজি কেটে তারপর চান করতে যাব, বুঝলে তো। দিয়ে সবজি কাটছিলাম, এই যে কাটাও হয়ে গেছে সবজি। এবারে আমি দাঁত ব্রাশ করছি, আমার দিদির মেয়ে এসছে। দিয়ে আমি বলছি, তার মা তো চান করতে গেছে, ও আমার কাছে একটু আছে, সেই জন্য ব্রাশ করতে করতে ওর সাথে একটু বলছি একটু ভিডিও বানিয়ে নিই। তারপরে আর কি ভিডিওটা বানালাম দুজন মিলে। এবারে আমি চান করতে যাব। দিয়ে চানটা করে এসছি, এসে পূজাও করা শেষ হয়ে গেছে। তারপরে আমি একটু ভিডিও টেক নিলাম, দিয়ে তারপরে আর কি পূজা শেষ। এবারে আয়নার সামনে এসছি, একটু মাথায় ঘুম দেখছি যে কেমন লাগে, বউ বউ সাজি, সেই জন্য একটু ঢং করছি আয়নার সামনে, আর কিছু না গো, বুঝলে তো। তারপরে কী করছি বলো তো, খাচ্ছি আমি আর আমার দিদির মেয়ে দুজন বসছি। আমি বলছি আয় একটু ভিডিও বানাই, দিয়ে কেক খাচ্ছি। আমি বলছি কেক খাবি? বলে হ্যাঁ। দিয়ে আমি যা বলছি ও তাই বলছে। আমি বলছি দারুণ হয়েছে, ও বলছে দারুণ হয়েছে কেক খেতে। আমি বলছি সত্যি? বলছে হ্যাঁ। দিয়ে দুজন তো কথা বলছি। আমি বলছি একটা হাম্পি দে না। দিয়ে আমাকে হাম্পিটা দিল। আমি বলছি ও মা গো সোনা মা আমার। দিয়ে আমি একটা হাম্পি দিয়ে দিলাম। এবার দুপুর রান্নাটা করছি, উচ্ছা ভাজা, এই যে আলু বিনসের ভাজা হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালটা কড়াইতে করে দেবো। দিয়ে দুপুরে খেতেও বসে গেছি। বড়মশাই বলছে আমাকে ভিডিওর মধ্যে নেবে না। আমি বলছি ঠিক আছে, আমার ভিডিও যখন আমি একা করবো তোমাকে আসতে হবে না। দিয়ে নিজে নিজে বানাচ্ছি। আমি বলছি যাও তুমি তোমার আলাদা, আমি আমার আলাদা, তুমি তোমার কাজ আমি আমার কাজ। দিয়ে আমি তার সাথে ঝগড়া করে ভিডিও বানালাম। এরপরে বিকেলে ছাদে যাচ্ছি। দিয়ে আমার দিদির মেয়েকে বলছি চল ছাদে যাব। সে আগে কেমন বোতল টোতল নিয়ে, জলের বোতল নিয়ে যাচ্ছে। তারপরে ছাদে যে আমার দিদি, যে আমি দিদি বলি, ওইটা হচ্ছে আমার দিদি, আমার পিসির মেয়ে দিদি। আর এই তো বোনজি আমার। দিয়ে বলছি টাটা বল, টাটা করছে। আমি বলছি হ্যালো গাইস, ও তো করছে না। দিয়ে টাটা বাই বাই, শুভরাত্রি সবাইকে জানাই। লাইক কমেন্ট শেয়ার।